Hi football fans, welcome to my channel Football World. Guys, আজ এমন একটি ফুটবলের দেশ নিয়ে কথা বলবো যে দেশটিকে আমরা ফুটবলের আঁতুড়ঘর নামে চিনে থাকি। হ্যাঁ, আজকে আমি কথা বলবো 5 time FIFA World Cup winners team Brazil সম্পর্কে এবং ব্রাজিলের বর্তমানে যে অবস্থা সেই বিষয়েই বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। গাইজ, আমরা ব্রাজিলকে দেখেছি সাম্প্রতিক সময়ে প্রচুর কষ্ট করে ম্যাচ জিততে এবং প্রতিটি ম্যাচেই হারার অনুভূতি বুকে নিয়ে ব্রাজিল ফ্যানদের ব্রাজিলের খেলাগুলি উপভোগ করতে। ব্রাজিল সাম্প্রতিক সময়ে 2019 সালের পর থেকে কোনো আন্তর্জাতিক ট্রফি এখনও পর্যন্ত জিততে পারেনি। 2019 সালে তারা কোপা আমেরিকা জিতলেও 2021 সালের কোপা আমেরিকা ফাইনালে আর্জেন্টিনার কাছে তারা হেরে যায় এবং নেইমারদের দ্বিতীয়বার কোপা আমেরিকা জেতার স্বপ্ন ভঙ্গ হয়। পরবর্তীতে 2022 বিশ্বকাপে ব্রাজিল ফেভারিটভাবেই তাদের ওয়ার্ল্ড কাপ যাত্রা শুরু করে, কিন্তু কোয়ার্টার ফাইনালে ক্রোয়েশিয়ার কাছে টাইব্রেকারে হেরে বিদায় নেয়। কিন্তু এবছর 2024 কোপা আমেরিকাতে ব্রাজিল আবারও সেই টাইব্রেকারেই কোয়ার্টার ফাইনাল থেকে বাদ পড়ে যায়। তো এই এত টুর্নামেন্ট থেকে ছিটকে পড়ার পিছনে ব্রাজিলের যে মূল কারণ সেটি হলো ব্রাজিলের প্লেয়ারদের অ্যাটিটিউড। তারা ক্লাবে প্রচুর পরিমাণ ভালো খেললেও দেশের হয়ে এখন তেমন ভালো খেলতে পারছে না, একটি দল হয়ে ব্রাজিল খেলতে পারছে না এবং ব্রাজিলের বারবার কোচ পরিবর্তন তাদের খেলার কিছু কিছু ক্ষতি করছে। এছাড়াও নেইমারের ইনজুরি ব্রাজিলকে অনেকবারই ভুগিয়েছে। সেই 2002 সালের পর থেকে ব্রাজিল এখনও পর্যন্ত ওয়ার্ল্ড কাপ জিততে পারেনি। কিন্তু তারা 2007 সালে কোপা আমেরিকা, 2019 সালের কোপা আমেরিকা, 2016 সালের অলিম্পিক মেডেল, এছাড়া 2013 সালে ফিফা কনফেডারেশন কাপ জয় করেছে। তো তাদের রিসেন্ট কিছু বছর ট্রফিলেস গেলেও তারা পুরোপুরিভাবে এখনও ট্রফি শূন্য হয়ে পড়েনি। ব্রাজিলের বর্তমান অবস্থা খারাপ হতে পারে, কিন্তু ব্রাজিলের ইতিহাস খারাপ নয়। 2002 সাল থেকে 2022 সাল এই ওয়ার্ল্ড কাপের মধ্যে ব্রাজিল একবার 2014 সালের সেমিফাইনালে পৌঁছেছিল এবং তাদের নিজ ঘরের মাঠে অনুষ্ঠিত হওয়া 2014 বিশ্বকাপে তারা জার্মানির কাছে 7 গোল খেয়ে খুব কষ্টে এবং তাদের ফ্যান্সদের কাঁদিয়ে ওয়ার্ল্ড কাপ থেকে বিদায় নেয়। আশা করি ব্রাজিল খুব শীঘ্রই তাদের আগের ছন্দে ফিরবে এবং ঐক্যবদ্ধভাবে তারা তাদের সেরা খেলাটি দিয়ে ওয়ার্ল্ড কাপ সহ আরও অনেক আন্তর্জাতিক ট্রফি জিতবে। গাইজ, আজকের ভিডিওটি এইটুকুই। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।